আসসালামু আলাইকুম। অফিস শেষ করে এখন বের হলাম জাস্ট now মাত্র। ভাবলাম যে একটু ব্লগ করি, রোড ব্লগ। রাস্তায় কে কেমনে চলে, কে কেমনে যায় সেটা একটু ভিডিও করি। চলুন যাওয়া যাক। মাঝে মাঝে রাস্তায় যেমনে মানুষজন চলাফেরা করে মনে হয় বাসার বেডরুমে চলতেছে। দেখেন না, ফোনে কথা বলতে বলতে এ কি সুন্দরভাবে রাস্তা পার হইতেছে। মানে এদের কোনো হুঁশই নাই। মানে এটা যে রাস্তা, এটা যে বাসার বেডরুম না, এটা তারা ভুলে গেছে, ভুলে যায়। এটা নর্মাল বিষয় আমাদের দেশের। ফোনে কথা বলা, তারপর রাস্তার মাঝখানে থাকা, দাঁড়ায় থাকা। এই সামনে যেতে যেতেই দেখেন যাই হঠাৎ করে একজন দুইজন মানুষে দেখি রাস্তার মাঝখানে দাঁড়ায় গেছে। এটা কোনো কথা? মাঝে মাঝে মনে হয় যে এদেরকে কি বলা উচিত। যাক, সমস্যা নাই। আর এদেরকে হর্ন দিলে না এরা বুঝার চেষ্টা করে না। যেমন দেখেন, এই যে দেখেন, আমি কিন্তু এনাকে হর্ন দিচ্ছি, ওনাকে বারবার হর্ন দিচ্ছি, তারপরেও উনি ওনার মতো করেই হাঁটছে। এটা তো কোনো কথা হইল না, মানে কোনো ফিল নাই। সে বেডরুমে হাঁটতেছে তো হাঁটছেই। মাঝে মাঝে রাতের বেলা কাপলও দেখা যায়। এই দেখেন, দেখুন এরা মনে হয় অফিস শেষ করে বাসার দিকে এখন মনে হয় যাচ্ছে। হ্যাঁ, that's nice, এটা ভাল লাগে। আরে চলতে চলতে এই তো ফোনে কথা বলতে বলতে এরও সেম কেস। ফোনে কথা বলতে বলতে কি সুন্দর মাঝখান দিয়ে ঠাস করে ঢুকে গেছে, কোনো ফিল নাই এদের। যাই হোক, এই দেখেন না, আর ট্রেন লাইন তো মনে হয় যে এই যে ট্রেন লাইনের সামনে দাঁড়িয়ে গিয়েছি, ট্রেন লাইন চলতেছে। ও নো, আচ্ছা আমি ওদিকে না তাকাই, আমি আমার রাস্তার দিকে ফোকাস করি, থাক। আর এখানে তো এসে বামে যাব, বামে তো যেতেই পারতেছি না, কারণ সব বন্ধ। ওই পাশে সব বাইক সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। এত দামি গাড়ি, এখন এও যেতে পারতেছে না, আমিও এর পিছনে পিছনে রেংতে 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 যাক পার হইতে পারলাম, বের হইতে পারছি। আমার এই রাস্তাটা ভাল লাগে, বা কারণ এই রাস্তায় খুব একটা বেশি জ্যাম থাকে না। আর এখন মোটামুটি চলে আসছি রমনার রোডে। রমনার রোডটাও আমার কাছে মোটামুটি খুব ভাল লাগে। এই রোডে খুব একটা বেশি ট্রাফিক জ্যাম থাকে না। আর এটা আমার খুব পছন্দের একটা রাস্তা। ঢাকা শহরের মধ্যে এই একটা রাস্তা মোটামুটি ঢাকার শহরে চলতে গেলে আসলে মোটামুটি একটু ভালোই কষ্ট করতে হয়। কারণ কারো কোনো নিয়ম নাই। এই ভাই তো হেলমেট ছাড়াই পিছনে চলতেছে, সেই টান দিয়ে চলে গেল। ও বাবা, এ তো আরেকজন, এরও তো মাথায় হেলমেট নেই। মনে করেন সেই টানে, মানে সাই সাই করে এরা চলে যাবে। তাও এখন জ্যামে আটকে গিয়েছি, কিন্তু সামনে ও না কিছু না, আমি বা রাস্তার দিকে ফোকাস করা ভালো। সামনে হঠাৎ করে চলে আসছে। এর মাথায়ও দেখেন হেলমেট নেই, হেলমেট কিন্তু নিচে ওই দেখেন ঝুলতেছে, কিন্তু মাথায় হেলমেট সে পরে নাই। হেলমেট পরার দরকার কি? হেলমেট তো জাস্ট একটা শো। আর ওইটা যে হেলমেট, ওই হেলমেট কোনো কাজেই আসে না। হেলমেটে কোনো সেফটি বলে কোনো কিছু নেই।
অনেকক্ষণ ধরে এখানে জ্যামে আটকে ছিলাম। মোটামুটি এই জ্যাম ছাড়ছে না, আর মাঝখান দিয়ে রাস্তা দিয়ে মানুষ পার হয়ে যাচ্ছে কি সুন্দরভাবে। আমি যেতে পারছি না, কারণ ওই পাশ থেকে সব গাড়িগুলো এসে একদম একদম পুরো প্যাক হয়ে গেছে। যাক, শেষমেশ ছাড়লো যে এখন যেতে পারবো, সমস্যা নাই। যাক, আমি সাইড দিয়ে চলে যাই ভাই, আমার এত সময় নাই। এ তো আবার সামনে চলে আসছে হেলমেট ছাড়া মানুষ। যাক, অটোরিকশার কথা দেখেন দেখেন কি সুন্দরভাবে আমাকে চাপ দিতেছে। অটোরিকশার কথা আসলে কিছু বলার নাই। আসলে অটোরিকশা এখন ঢাকা শহর ভর্তি অটোরিকশা, আর এরা সাইডও দিবে না, কাউকে যেতেও দিবে না। বিশেষ করে আমরা যারা বাইক চালাই, আমাদেরকে জীবনেও এরা সাইড দেবে না। এরা পারে তো মনে করেন যে আমাদের আগে চলে যায়, প্রাইভেট কারের আগে এরা চলে যায়। মোটামুটি বলতে পারেন এরা রেস খেলে। বাইরের দেশে তো গাড়ি আর বাইকের রেস হয়, এখানে তো টেসলা অটোরিকশার রেস চলে। যাক, আমার আর আজকের ব্লগ এ পর্যন্তই। আমি অলমোস্ট চলে এসেছি, এখন আর কথা না বাড়াই। সবাই ভালো থাকবেন।